আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা জানব রিজিক বৃদ্ধির কিছু আমল সম্পর্কে। যে আমলগুলো অর্থাৎ যে কাজের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে অধিক পরিমাণে রিজিক দান করবেন এবং রিজিক সম্পর্কে আমরা বিস্তারিত কোরআন এবং হাদিসের আলোকে আজকে আমরা সংক্ষিপ্তভাবে জানব ইনশাআল্লাহ। রিজিক বৃদ্ধির জন্য আমাদের প্রথমে করণীয় হচ্ছে গুনাহ ত্যাগ করা। আল্লাহ তাআলা সূরাতুল আলা এর 16 এবং 17 নম্বর আয়াতে ইরশাদ করেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। অর্থাৎ তোমরা কি দুনিয়ার জীবনকে বেশি প্রাধান্য দিচ্ছ, অথচ আল্লাহ তাআলা বলেন আখিরাতই হচ্ছে সর্বোত্তম এবং চিরস্থায়ী। এবং সূরাতুল মুমিনুনের 60 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তাআলা তোমাদের ডাকের সাড়া দিব। অর্থাৎ এই আয়াতে আল্লাহ তাআলা দোয়া করার নির্দেশ দিয়েছেন, কিন্তু আমাদের দোয়া কবুলে যেন কোনো বিড়ম্বনা সৃষ্টি না হয়, যেমন ওয়াজিব তরক করা, হারাম কাজে জড়িত থাকা, হারাম রিজিক ভক্ষণ করা, এই ধরনের কাজে যেন আমরা জড়িত না থাকি, কারণ এই ধরনের কাজ আমাদের দোয়া কবুলের জন্য বাধা হয়ে থাকে। এবং রিজিক বৃদ্ধির অন্যতম আরেকটি মাধ্যম হচ্ছে বিয়ে করা। আল্লাহ তাআলা সূরাতুন নূরের 32 নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারাআ ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। অর্থাৎ আল্লাহ তাআলা ইরশাদ করেন যে তোমাদের মধ্যকার অবিবাহিত নারী, পুরুষ এবং দাস দাসীদেরকে তোমরা বিয়ে দিয়ে দাও, যদি তারা অভাবগ্রস্ত হয়ে থাকে তাহলে আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে তাদেরকে অভাব মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা হচ্ছেন প্রাচুর্যময় এবং মহাবিজ্ঞানী। এবং রিজিক লাভের অন্যতম আরেকটি মাধ্যম হচ্ছে বেশি বেশি শুকরিয়া আদায় করা, যেটি আমাদের মধ্যে খুবই কম। আমরা খুব কম মানুষই শুকরিয়া আদায় করে থাকি। আমরা অধিকাংশ মানুষই আমাদের জীবনের যে আল্লাহ তাআলা যে আমাদের নেয়ামত দিয়েছেন, এই নেয়ামতের শুকরিয়া আমরা খুব কম মানুষই করে থাকি। আমরা অধিকাংশ মানুষই অকৃতজ্ঞ। আল্লাহ তাআলা সূরাতুল ইব্রাহিমের 7 নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়াইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা ওয়া ইয তাআযানা রাব্বুকুম, যখন আল্লাহ তাআলা তোমাদেরকে ঘোষণা দিচ্ছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি তোমরা আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করো, লা আযীদান্নাকুম, আমি তোমাদের জন্য নিয়ামত আরও অনেক বেশি বাড়ায় দেব। ওয়ালা ইন কাফারতুম, যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করো, ইন্না আযাবি লাশাদীদ, তাহলে জেনে রাখো আমার শাস্তি, আমার আযাব অত্যন্ত কঠিন। তিরমিজি এবং ইবনে মাজাহ সহ আরও বিভিন্ন হাদিসে এসেছে, আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে আদম সন্তান, তোমরা আমি আল্লাহ তাআলার ইবাদতের জন্য যদি সময় বের করো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনে রিজিক প্রাচুর্য দিয়ে ভরে দেব এবং তোমাদেরকে অভাব মুক্ত করে দেব। আর যদি তোমরা আমি আল্লাহ তাআলার ইবাদতের জন্য সময় বের না করো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনে ব্যস্ততা দিয়ে ভরে দেব, তোমরা ব্যস্ত থাকবে এবং তোমাদের অভাব কখনো দূর হবে না। আমি আল্লাহ তাআলা কখনোই তোমাদের অভাব দূর করব না, মুক্ত করব না।